ভাই, আমার এই যে মোবারক ভাইয়ের এই একটা অটো, আরো দুইটা অটো আছে, ওই দুইটা ভাড়া দেয়। আর এটা যখন সময় পায় নিজে চালায়, আর না পাইলে এটাও ভাড়া দেয়। উনি ওনার কর্মস্থল থেকে যখন মন চায় আমাদের সাথে ভিডিও করে। আচ্ছা, আসেন আরেকটা জিনিস দেখাই। এই যে আমার বন্ধুর দোকান। বন্ধু, কি করো?
দোকানে কাজ করি।
আয় রে।
এটা আমার পেশা।
ঠিক আছে, কাজ করো। আমার বন্ধুর মন কিন্তু অনেক ভালো।
একটু পরে আবার খাইতে হবে।
আচ্ছা, আরেকটা জিনিস দেখাই। এই যে এটা হচ্ছে আমার বন্ধুর দোকান। হ্যাঁ বন্ধু, কেমন আছো?
আছি আলহামদুলিল্লাহ।
বন্ধু আমার খুব কাজ করতেছে। আচ্ছা, আরেকটা জিনিস দেখাই আমি। এই যে আমার এই বন্ধু, এই যে দিয়ে কাজ করে। বন্ধু, কেমন আছো?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আর আরেকটা জিনিস দেখাই। আর এই হচ্ছে আমাদের দোকান আর কি, আমি এখানে কাজ করি। এই হচ্ছে আমাদের ভাই, মানে আমার ভাই আর কি। তো এই ভাইয়ের এখানে কাজ করি, এই যে মোবাইল সার্ভিসিং এর আর কি, এখান থেকে কাজটা শিখি। ভাই, সবাই সবার জায়গা থেকে কাজ করে, কেউ আর চুরি তো করে না, বুঝেন নাই? আর কেউ বাপের হোটেলেও খায় না, নিজের আর্নিং সোর্স করে নিজে ইনকাম করে নিজে চলে। ভাই, কোনো কাজই আমি ছোট মনে করি না, বুঝছেন? কাজ করে যে বলেন।